জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, রিসেন্টলি বাংলাদেশে হঠাৎ করেই Unknown Gun Man নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। আর এই আতঙ্ক এখন এতটাই বেড়ে গেছে যে ইউনুস পর্যন্ত এখন ভারতের দিকে অভিযোগের আঙুল তুলছে। কিন্তু কেন, ঘটনাটা ঠিক কি? আসলে ঘটনা হলো, আজ থেকে 3-4 দিন আগে বাংলাদেশে একটা ছোটখাটো খুনের ঘটনা ঘটে। একজন ছোটখাটো নেতা, যিনি সবে রাজনীতিতে প্রবেশ করছিলেন, যার নাম উসমান হাদি, প্রকাশ্য রাস্তায় বাইকে করে এসে খুব কাছ থেকে তাকে গুলি করে পালিয়ে যায় একদল আননোন গানম্যান বা অচেনা বন্দুকধারী। আর এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লেই গল্পটা অন্যদিকে মোড় নেয়। কারণ যেদিন উসমান হাদিকে গুলি করা হয়েছিল, ঠিক সেদিনই সে সোশ্যাল মিডিয়ায় ভারতের খণ্ডিত মানচিত্র, মানে গ্রেটার বাংলাদেশ, গ্রেটার পাকিস্তানের মতো উস্কানিমূলক ছবি পোস্ট করেছিল। ফলে ঘটনার পরে সোশ্যাল মিডিয়ায় সেই একই চেনা নাটকটা শুরু হয়ে যায়। অ্যান্টি হাসিনা শিবির এবং ইউনুস সমর্থকরা দাবি করতে থাকে যে এই হত্যাকাণ্ড নাকি ভারতের কাজ, ভারতের খণ্ডিত মানচিত্র শেয়ার করার শাস্তি দিতেই নাকি তাকে গুলি করে হত্যা করেছে ভারতীয় এজেন্ট।
সেপারেটিস্ট আছে, যেই সেভেন সিস্টার রয়েছে, সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
তবে নাটক শুধু এখানেই শেষ হয় না। ছোটখাটো নেতাদের অভিযোগ না হয় বাদই দিলাম, স্বয়ং ইউনুস পর্যন্ত এই গল্পটাকে এত বড় করেছেন যে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে পরোক্ষভাবে ভারতকেই কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। তাই এখন প্রশ্ন হলো, এই বন্দুকধারী কি সত্যিই অচেনা, নাকি তাকে সচেতনভাবেই অচেনা বানিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যর্থতা আর নির্বাচনকালীন হিংসার দায় ভারতের ঘাড়ে চাপানোর সুচতুর চেষ্টা করা হচ্ছে? একটা তুচ্ছ রাজনৈতিক হত্যাকাণ্ড, যেটা বাংলাদেশে প্রতিটা নির্বাচনের আগেই অগুন্তি পরিমাণে হয়, তার সূত্র ধরে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অভিযোগ, এনআইএর নাম টেনে আনা, কূটনৈতিক চাপ তৈরির চেষ্টার মতো বাড়াবাড়ি করাটা ইউনূসের কতটা উচিত হচ্ছে? আসলে সত্যিই কি ভারতের এমন কোনো প্রয়োজন আছে? মানে ভারতের এত দুর্দশা হলো যে মশা মারতে কামান দাগতে হচ্ছে? আসন্ন নির্বাচনের আগে এটা একটা সাজানো রাজনৈতিক স্ক্রিপ্ট নয় তো? ভয়, বিভ্রান্তি আর ভারতের উপরে দোষ চাপিয়ে ভারত বিরোধী ভোটকে এককাট্টা করার কোনো রাজনৈতিক খেলা নয় তো? আর তাই আজকের এই ভিডিওটাতে আমরা তথ্য, যুক্তি আর রেফারেন্স দিয়ে বিশ্লেষণ করব যে আসলে কে এই আননোন গানম্যান বা অচেনা বন্দুকধারী, কারা বানাচ্ছে এই রকমের গল্প, আর কেন হঠাৎ করেই ভারতের নাম জড়িয়ে দেওয়ার এই মরিয়া চেষ্টাই বা হচ্ছে ঠিক কার স্বার্থে। এই সব প্রশ্নের উত্তর দিতে এই ভিডিওটাতে আমি এমন সব তথ্যকে সামনে আনবো যাতে বাংলাদেশের অনেকের মুখোশ খুলে যাবে। তো চলুন শুরু থেকে শুরু করি আজকের এই গভীর বিশ্লেষণ।
দেখুন, প্রথমেই জানি চলুন যে এই উসমান হাদি আসলে কে। এই উসমান হাদি খুব বড় কোনো নেতা নয়, একেবারেই ছোটখাটো একজন নেতা। তবে নিরবিচ্ছিন্নভাবে ভারত বিরোধী বক্তৃতা দিয়ে উসমান হাদি বাংলাদেশে কিছুটা জনপ্রিয়তা অর্জন করেছিল বটে।
সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
যদিও বাংলাদেশে এটা নতুন কিছু নয়, ইউনুস আসার পর সেখানে এই ধরনের মানসিকতাই কিন্তু সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠেছে। উসমান হাদি ছিল অ্যান্টি শেখ হাসিনা ইনকলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকার একটি আসন থেকে এবারে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তার নির্বাচনে দাঁড়ানোরও কথা ছিল, কিন্তু নির্বাচনী প্রচারের সময় তার মাথায় গুলি করা হয়। কয়েকজন মোটরসাইকেল আরোহী বন্দুকধারী এই হামলা চালায়, যাদেরকে আননোন গানম্যান বলা হচ্ছে আর কি। আসলে নির্বাচনের সময় বাংলাদেশে এই রকম হিংসার ঘটনা নতুন কিছু নয়। বাংলাদেশ এমনিতেই একটা অশান্ত দেশ, যেখানে খুন খারাপি প্রায় লেগেই থাকে। ক্ষমতার পরিবর্তনও এদেশে হিংসার মাধ্যমেই হয়। তাছাড়া এই যে এখনকার এই অবৈধ ইউনুস সরকার, এরা নিজেরাও কিন্তু হিংসার পথ ধরেই ক্ষমতায় এসেছে। ফলে নির্বাচন হলে এখানে সহিংসতা থাকবে না, এটা আশা করাই কিন্তু কঠিন ব্যাপার। তারপরেও এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লেই গল্পটা অন্যদিকে মোড় নেয়। কারণ যেদিন উসমান হাদিকে গুলি করা হয়, ঠিক সেদিনই সে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিল ভারতের খণ্ডিত মানচিত্র, গ্রেটার বাংলাদেশ, গ্রেটার পাকিস্তানের মতো উস্কানিমূলক ছবি। ফলে সোশ্যাল মিডিয়ায় অ্যান্টি হাসিনা শিবির এবং ইউনুস সমর্থকরা দাবি করতে থাকে যে এই হত্যাকাণ্ড নাকি ভারতেরই কাজ। ভারতের খণ্ডিত মানচিত্র শেয়ার করার শাস্তি দিতেই তাকে গুলি করেছে কোনো ভারতীয় সিক্রেট এজেন্ট। তবে এখানে লক্ষ্য করার বিষয় যে উসমান হাদি এখনো কোমায় রয়েছে, মাথায় গুলি লেগেছে তবুও কোমায়। বাংলাদেশি অস্ত্রের অবস্থা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন, মাথায় গুলি লাগার পরেও সে এখনো কোমায় রয়েছে। এই রকমের অস্ত্র নিয়ে এরা আবার নাকি ভারত জয় করবে, গাজোয়া হিন্দ করবে। যাক, সে কথা শোনা যাচ্ছে তাকে নাকি এখন এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হতে পারে। যাই হোক, শুরুতে ওই আততায়ীরা অজ্ঞাত বন্দুকধারী থাকলেও এখন তারা আর অজ্ঞাত নয়, তাদের পরিচয় সামনে এসেছে। তারা বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি মিডিয়া দাবি অনুযায়ী শুটারের নাম ফয়সাল করিম মাসুদ। ঢাকার মেট্রোপলিটন পুলিশ বলছে যে সে ছিল ছাত্রলীগের নেতা, আর সে ছিল ছাত্রলীগের নেতা, আর যে মোটরসাইকেল চালাচ্ছিল তার নাম আলমগীর শেখ। কিন্তু হাস্যকর বিষয়টা হলো, ইউনুস প্রশাসন ভারতের হাই কমিশনার শ্রী প্রণয় ভার্মাকে সমন করেছেন। সমন করে বলা হয়েছে ভারত থেকে আওয়ামী লীগের পলাতক নেতারা নাকি বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চালাচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। আরও বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই নাকি এই রকমের ঘটনা ঘটছে। ঢাকা থেকে আরও দাবি তোলা হয়েছে যে শেখ হাসিনাকে অবিলম্বে প্রত্যর্পণ করতে হবে, কারণ ভারত থেকে দেওয়া তার বক্তব্যেই নাকি বাংলাদেশে সন্ত্রাস ছড়াচ্ছে। ইউনূস আরও বলেছে যে ভারত যেন হাদির ওপরে হামলাকারীদের গ্রেপ্তার করে এবং তাদের বাংলাদেশের হাতে তুলে দেয়। মানে পক্ষান্তরে তিনি বলতে চেয়েছেন যে আততায়ীরা ভারতেই নাকি আশ্রয় নিয়েছে। কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ স্পষ্ট করে বলেছে যে এমন কোনো যাচাইযোগ্য তথ্য প্রমাণ তাদের হাতে নেই যাতে প্রমাণ হয় যে হামলাকারীরা সীমান্ত পেরিয়ে ভারতে গিয়েছে। যাই হোক, এই সব অভিযোগের উত্তরে ভারত অবশ্যই খুব কড়া ভাষায় উত্তর দিয়েছে। ভারত পরিষ্কারভাবে বলে দিয়েছে যে প্রথমে নিজের ঘরের দিকে তাকান, এটা আপনার দেশের আইন শৃঙ্খলার সমস্যা। আপনি নির্বাচন চলাকালীন সময়ে দেশের আইন শৃঙ্খলা সামলাতে পারছেন না আর অভিযোগ তুলছেন ভারতের দিকে। তাছাড়া এই হাদি তো একেবারে ছোটখাটো একটা পুচকে নেতা, এর জন্য ভারতের মতো মহাশক্তি শক্তি খরচ করতেই বা যাবে কেন? ভারতের এমন কি স্বার্থ থাকতে পারে যে এত বড় লজিস্টিক ব্যবস্থা করে একটা পুচকে নেতাকে মারতে যাবে, অচেনা বন্দুকধারীকে পাঠানো হবে? সে এমন করেছেইটা বা কি? ভারতের খণ্ডিত মানচিত্র শেয়ার করেছে? এই কাজটা তো ইউনূস নিজেই করে থাকে বারবার। আপনারা দেখেছেন ইউনূস কিভাবে গ্রেটার বাংলাদেশের মানচিত্র বিলিয়ে বেড়ায়, সেই রকম ছবি নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। তাই খণ্ডিত মানচিত্র পোস্ট করার অপরাধে যদি কাউকে খতম করতেই হয়, অচেনা বন্দুকধারী কোনো বন্দুকবাজকে পাঠাতেই হয়, তাহলে এই ছোটখাটো নেতার জন্য ভারত এমন কাজ করতে যাবে কোন দুঃখে? সব মিলিয়ে ভারত ইউনূসকে কড়া ভাষায় জবাব দিয়েছে, বলেছে আগে নিজের দেশের আইন শৃঙ্খলাকে ঠিক করুন, নিজের আভ্যন্তরীণ ব্যর্থতাকে ঢাকতে ভারতের ঘাড়ে দোষ চাপাতে আসবেন না। আশা করি এই অবধি আপনারা বুঝলেন। এখন প্রশ্ন হলো যে এই পুরো গল্পটা আসলে কোথা থেকে ছড়ানো হচ্ছে? দেখুন, কাতার ভিত্তিক আল জাজিরার এক সাংবাদিকের মাধ্যমেই এই কাহিনীটা কিন্তু চালানো হচ্ছে। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন সাংবাদিক জুলকারনাইন সাই। জুলকারনাইন সাই একজন বাংলাদেশি সাংবাদিক যিনি যুক্তরাজ্যে থাকেন আর আল জাজিরার জন্য লেখালেখি করেন। মনে হচ্ছে তিনি হয়তো স্বপ্নে এই রকমের কোনো গল্প দেখেছেন, কারণ তিনি এমন একটা কাহিনী বানিয়ে ফেলেছেন যেখানে বলা হচ্ছে শুটার ফয়সাল করিম নাকি আবার ভারতে পালিয়ে এসেছে, যার অবশ্যই কোনো ভিত্তি নেই। তবে এখানে আরও অবাক করা বিষয় হলো, 9ই ডিসেম্বর উসমান হাদির পাশে বসে থাকতে দেখা গিয়েছিল এই ফয়সাল করিমকে। তাই খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, সে যদি আওয়ামী লীগ ঘনিষ্ঠই হতো তাহলে সে হাদির পাশে বসে কি করছিল? তার মানে তাদের নিজেদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব চলছিল নিশ্চয়ই, যার জেরেই পরের দিন সে হাদির ওপরে গুলি চালায়। অথচ যে গল্পটা চালানো হচ্ছে সেখানে বলা হচ্ছে যে এই তথাকথিত ঘনিষ্ঠ সহযোগী আসলে আসাদুজ্জামান খান কামালের ডান হাত, যিনি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বর্তমানে ভারতে পলাতক, বলা হচ্ছে সেই ব্যক্তির ঘনিষ্ঠ পরিচিতই নাকি গুলি চালিয়েছে। কিন্তু যদি সত্যিই সে এতটাই ঘনিষ্ঠ হতো, তাহলে সে উসমান হাদির পাশে বসে কি করছিল, আর কেনই বা তাকে এতদিন তারা মুখ বুজে সহ্য করছিল? গল্পের মধ্যে এতখানি ফাঁকফোকর, এতটা অসঙ্গতি যে এর থেকে স্পষ্ট বোঝা যায় যে এটা বাংলাদেশের একেবারেই আভ্যন্তরীণ একটা সমস্যা। আর একটু সোজা কথায় বললে নিজের দলের মধ্যে রাজনৈতিক অন্তর্দ্বন্দ্ব, অথচ তারা সস্তা রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য ভারতের ওপরে সব দায় চাপাচ্ছে, ভারতকে দোষারোপ করছে। যাই হোক, গল্প কথা কিন্তু এখানেই শেষ নয়। বলা হচ্ছে এই শুটাররা নাকি হালুয়াঘাট সীমান্ত পেরিয়ে ময়মনসিংহ হয়ে 12ই ডিসেম্বর গুয়াহাটিতে এসে পৌঁছে গেছে। দুজন শুটারই নাকি সেখানে পৌঁছে বহু সেলফি পর্যন্ত তুলেছে। তাদের ফোন ইন্টারসেপ্ট করে নাকি এই সব তথ্য প্রমাণ পাওয়া গেছে। কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই সব দাবিকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলছে এগুলো নিছকই বানানো গল্প। তাই প্রশ্ন ওঠে যে তাহলে বাংলাদেশ জুড়ে আগুনের মতো এই ষড়যন্ত্রের কাহিনীটা কিভাবে ছড়াচ্ছে? দেখুন, আল জাজিরার কথা তো আমি আগেই বলেছি। আল জাজিরা ও সিসিআরপি এরা হলো সেই সব নেটওয়ার্ক যে নেটওয়ার্ক ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় বসতে সাহায্য করেছিল। তাই এই সাংবাদিকরা সেটাই বলবে যাতে ইউনূসের রাজনৈতিক সুবিধা হয়, অর্থাৎ ভোটের আগে ভারত বিরোধী জিগির তুলে রাজনৈতিক ফায়দা পাওয়ার জন্য এটা করা হচ্ছে, এটা বুঝতে আর কারোর বাকি নেই। তবে সাংবাদিকরা যা বলছে ইউনূস কিন্তু ঠিক তাই তাই বলছে। যদিও ইউনূস ঠিক কি বলল তাতে ভারতের খুব একটা কিছু এসে যায় না। ভারত যা বলার একেবারে পরিষ্কার ভাষায় বলে দিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক মানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই ধরনের সব অভিযোগ ও ইঙ্গিত ভারত সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। ভারত কখনোই তার ভূখণ্ড থেকে এমন কোনো কার্যকলাপ হতে দেয়নি যা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যায়, কারণ বাংলাদেশের মানুষ আমাদের বন্ধু প্রতিম জনগণ। এরপরে ভারত আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ যেন একটা মুক্ত, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য নির্বাচনকে অনুষ্ঠিত করে। এই লক্ষ্যে পূরণের জন্য ভারতের বিদেশ মন্ত্রক মানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সর্বাগ্রে আইন শৃঙ্খলা ব্যবস্থাকে ঠিক রাখার জন্য অগ্রাধিকার দিতে হবে, কারণ দেশে স্থিতিশীলতা না এলে শান্তিপূর্ণ নির্বাচন কখনোই সম্ভব নয়। আর সহিংসতা ছাড়া নির্বাচন করাটাই কিন্তু গণতন্ত্রের মূল শর্ত। ভারত আরও স্পষ্ট করে জানিয়েছে যে এই ধরনের সব অভিযোগই সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশের ভেতরে যে গুরুতর আভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলোর দিক থেকে দৃষ্টি ঘোরাতেই ইউনূস পরিকল্পিতভাবে ভারতের ওপরে সব দোষ চাপানোর চেষ্টা করছে। ভারতের বক্তব্য অনুযায়ী এটি মূলত নির্বাচন সংক্রান্ত সহিংসতা, আর সেই সহিংসতার মধ্যে দিয়েই চরমপন্থী শক্তিগুলো ধীরে ধীরে বাংলাদেশে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে। ভারত জানিয়েছে, তারা একটা দায়িত্বশীল প্রতিবেশী দেশ হিসাবে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তবে এমন ভিত্তিহীন অভিযোগ যা দুই দেশের পারস্পরিক সম্পর্কের ক্ষতি করে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বার্তাটি ইউনূসের জন্য একেবারে স্পষ্ট, একেবারে কঠোর বার্তা। ভারতের তরফ থেকে আরও বলা হয়েছে, প্রতিটি ঘটনার পেছনে অজানা বন্দুকধারী থাকার গল্পটা বিশ্বাসযোগ্য নয়। এখন পরিস্থিতি এমন যে তথাকথিত অচেনা পরিচয়ও আর অচেনা নেই, সবাই জানে ওই ব্যক্তিটা কার, কোন রাজনৈতিক পরিসরের সঙ্গে যুক্ত রয়েছে। তিনি সীমান্ত পারও হননি, ঢাকা পুলিশের বক্তব্য কিন্তু সেটাই বলছে। অথচ ইউনূস জোর দিয়ে বলছেন যে ওই ব্যক্তি সীমান্ত পেরিয়ে ভারতে গেছে আর তাকে নাকি ফিরিয়ে দিতে হবে। প্রশ্ন হচ্ছে, যখন সে অদ্যও সীমান্ত পেরোয়নি তখন তাকে ফেরত দেওয়ার কথাই বা ঠিক কিভাবে আসে? সব মিলিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে এখানে ইউনূস নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্যই এই দোষারোপের রাজনীতি করছে, যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে যে কেন তিনি দেশে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারছেন না। কারণ তিনি নিজেই সহিংসতার পথ ধরেই ক্ষমতায় এসেছেন, আর সেই সহিংস মানসিকতার প্রভাব আজ গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। রাস্তায় যে অস্থিরতা এবং সহিংসতা দেখা যাচ্ছে তার শেকড় কিন্তু সেখানেই। এই বাস্তবতা থেকে নজর ঘোরাতেই পরিকল্পিতভাবে ভারতের দিকে আঙুল তোলা হচ্ছে। আশা করি বিষয়টাকে সম্পূর্ণভাবে আপনাদের বুঝিয়ে বলতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে, ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।